ঢাকা টু দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজ থেকে ভিডিওটি ধারণ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা টু ভোলা ইলিশা রুটের ডে সার্ভিসে চলাচলকারী লঞ্চ এমভি কর্ণফুলী চোদ্দ, মেসার্স শেখ ব্রাদার্স নেভিগেশনের। তো এই মুহূর্তে কালীগঞ্জ ঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি। কিছুক্ষণ পরেই কালীগঞ্জ ঘাট করবে কর্ণফুলী চোদ্দ, যদিও ফেরি কার্নিভাল ক্রুজ কালীগঞ্জ নিয়ে কালীগঞ্জে ঘাট করে না। তো এই মুহূর্তে ফেরি কার্নিভাল ক্রুজের যে ছাদ বাগানের যে প্রকৃতির সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য মূলত উপভোগ করার জন্য এভাবেই ভিডিওটি ধারণ করা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নদী বেশ উত্তল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বর্তমান সময়ে সমুদ্র বন্দরে তিন নম্বর সিগন্যাল, সেজন্য নদী বেশ উত্তল এবং প্রচুর পরিমাণে বাতাসও রয়েছে এবং রোলিং। ঢাকার সদরঘাটের লালকুঠি ঘাট থেকে প্রতিদিন সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দ লঞ্চটি ছেড়ে আসে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন বিকেল তিনটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে কর্ণফুলী চোদ্দ। বেশ দুর্দান্ত গতি সম্পন্ন নৌযানটি চলাচল করছে ঢাকা দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটে। সর্বপ্রথম নৌযানটির নাম ছিল এমভি দিঘলদি। শেখ ব্রাদার্স নেভিগেশনের বেশ কয়েকটি বিলাসবহুল লঞ্চ রয়েছে কর্ণফুলী, যেগুলি ঢাকা চরফ্যাশন রুটে চলাচল করে এবং ঢাকা ভোলার যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটেও তাদের লঞ্চ রয়েছে। যদিও দ্বীপ জেলার ভোলা জেলা ছাড়া তাদের অন্য কোনো রুটের লঞ্চ বর্তমান চলাচল করছে না। তো এই মুহূর্তে কালীগঞ্জ ঘাটের কাছাকাছি স্লো করে দিয়েছে ইতিমধ্যে কর্ণফুলী চোদ্দ লঞ্চটি। দেখতে পাচ্ছেন যে বাতাসের বেগ কী পরিমাণ, আমরা গাছের দিকে তাকালেই বুঝতে পারছি প্রচুর পরিমাণ বাতাস এই মুহূর্তে বয়ে যাচ্ছে মেঘনায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।